যে এখানে যে স্পেসিফিক কমপ্লেন বা অভিযোগটা যেটা যেটা ছিল, যে ইনিশিয়ালি তাকে সঠিক উত্তরের জন্য তাকে মার্কস দেওয়া হয়েছে, সাবসিকুয়েন্টলি মার্কসটাকে ডিক্রিজ করে দেওয়া হয়েছে ট্যাম্পারিং করে, এটা আমাদের অভিযোগ ছিল। এবং পরবর্তীকালে যেটা বোর্ড যেটা বলতে চেয়েছে যে না, এক্সামিনার এটা করেনি। আমাদের যেটা অভিযোগ, আমরা একটা তদন্ত চেয়েছি যে এই যে যে মার্কসটাকে একবার সঠিক প্রশ্নের জন্য উত্তরের জন্য তাকে মার্কস দেওয়া হলো এবং তার পরবর্তীকালে সেটাকে কমিয়ে নেওয়া হলো, তার জন্য সে যে দশম স্থান অধিকার করতে পারলো না, সেটাই তদন্ত হওয়া দরকার। কারণ যে এটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, এই যে মার্কসটাকে যে কমানো, এটা কোনো ট্যাম্পারিং হয়েছে। তাই এটা আমরা কোর্টের কাছে আবেদন করেছি এবং মহামান্য আদালত বলেছেন যে অরিজিনাল যে উত্তরপত্র সেটা কোর্টে প্রডিউস করতে হবে, তাহলে এটা ক্লিয়ার হবে। এবং পরবর্তীকালে যদি দেখা যায় যে এই যে উত্তরপত্রটাকে ট্যাম্পার করা হয়েছে, তাহলে আমরা এটা নিরপেক্ষ তদন্তের জন্য আমরা কোর্টের কাছে প্রেয়ার করব।